চন্দ্রনাথের মাথায় তিনি সেই দিন দিয়েছিলেন। সেই দিনেই নবীনচন্দ্র সেন কবিতায় লিখেছিলেন যে, যার শ্রীচরণ পরশগুণে বিল্লপত্র হয় পাষাণে, সীতাকুণ্ডে দেখেন পিসিমা। আমার গোয়ালনন্দে ভক্ত ছিল স্টিমার যে ফিরে এলো, দয়াল ঠাকুরের দয়াল নাই সীমা। ভূত প্রেত পশু পাখি ক্ষিপ্ত মহিষ সে কি, বিষধর সর্পে সেবা করে। ঠাকুর কবু থাকেন ফেনী কবু চৌমুহনী, দিন রজনী তার খেলা গো, দিন রজনী তার খেলা। কাশী ঢাকা চাঁদপুরে কলিকাতা আসাম আরো স্থানে স্থানে, পাতকি তাড়িতে ভ্রমি নিশি দিনে, কলির কলুষ নাশিলা। এ হলো ঠাকুর, যিনি শুধু আমাদের বলে গেছেন, আমার শুধু একটি কথা।